প্রান্তিক খামারিদের মুখে একটিই কথা যে এখন আর গরু লালন পালন করে খুব একটা লাভ করতে পারছি না। রোগ ব্যাধি, খাবারের মূল্য, সব কিছু বিষয় দিয়ে আমরা বেশ নাজেহাল অবস্থায় আছি। গরু লালন পালন করে কোনো লাভ পাচ্ছি না, শুধুই লস, রোগ হচ্ছে, এ হচ্ছে, তা হচ্ছে, কি করব, হাঁসফাঁস অবস্থা। তো বন্ধুরা, এই ভিডিওতে গরু লালন পালন করে যাতে লাভ হয় এবং গরু লালন পালন করে কেন লস হচ্ছে এবং গরুর কেন এত বেশি রোগ হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই বিষয়ে আলোচনার মধ্যে ফাঁকে ফাঁকে আপনার গ্রামের যে দৃশ্যায়ন, সুন্দর দৃশ্যপট তুলে ধরা হবে, দেখানো হবে। তো বন্ধুরা, মূল বিষয়টি একটু পরে আলোচনা করব। তো দেখেন, দুটো বাচ্চা স্কুলে যাচ্ছে, চাচা এখানে বাঁশ ফাটতেছে। বাঁশটা হলো ফাটার কারণ জানতে পারলাম যে তিনি হলো তামাকের খোপা বানাচ্ছে বা তামাকের কাজে ঘরে লাগাবে। আর দেখেন কি সুন্দর বুনো বড়ই বা কুল বড়ই ধরেছে প্রচুর পরিমাণে। তো চাচা বললো যে আগো সব কিছুর ভিডিও করতেছো, তাহলে এই বড়োর ভিডিও করো। তো দেখেন এই দুটো বাছুর কি অবস্থা, গায়ে পায়ে লোম এবং স্বাস্থ্য এবং পরিবেশ দেখেন কি পরিবেশ। এই সমস্ত পরিবেশে গোবর, কাদা, প্রস্রাবের পানি সব কিছু কি অবস্থায় রয়েছে। তো এখন দেখেন এখানে কিছু গরু যার খাবার পাত্রটা একদম মাটিতে, পরিবেশটা একদমই অস্বাস্থ্যকর এবং গরুগুলো লিকলিকে, গরুর স্বাস্থ্য ভালো না, গরুর চামড়া, পশম, গরুর যে শারীরিক কাঠামো, এই গরুগুলো দেখেন একদমই গাভী গরু, কিন্তু গাভী গরুর কি অবস্থা। তো এর মাঝে আবার এই আমার বিয়েই চলে আসলো বা এই খামারি জানতে চাচ্ছে যে আমি কেন ভিডিও করতেছি। তাই আমি বললাম যে এই যে পরিবেশ দেখেন, এইরকম অস্বাস্থ্যকর পরিবেশে গরু লালন পালন করা ঠিক না। তো এই অস্বাস্থ্যকর পরিবেশে গরু লালন পালন করলে গরুর রোগ ব্যাধি বেশি হবে, গরুর স্বাস্থ্য ভালো হবে না, এই সমস্ত বিষয়ে বুঝাচ্ছিলাম। তো বন্ধুরা, এখন আলোচনা করব গরু মানে প্রান্তিক খামারি যারা বলছেন যে গরু পুষে লালন পালন করে এখন আর লাভ হচ্ছে না, তো লালন পালন করে কেন লাভ হচ্ছে না? তো এই যে পরিবেশ দেখতেছেন, খামারিদের প্রথম ধরা এবং প্রধান একটা ধরা হলো গরুর রোগের প্রাদুর্ভাব। তো এই যে পরিবেশ, এই পরিবেশে দেখেন যে কি পরিমাণে যেখানে খাবার সেখানেই শোচ্ছে, সেখানে তো শোবে, কিন্তু পরিবেশটা দেখেন কি একটা অস্বাস্থ্যকর পরিবেশ। এখানে গরুর গোবর, কাদা, তারপরে চুনা সব কিছু একই জায়গায় পড়ে আছে, যার ফলে গরুর রোগ ব্যাধি বেশি হয়। যেরকম উকুন, আটালি, গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ যে ভাইরাসগুলো আছে সেই ভাইরাসের আক্রমণটা বেশি হবে, গরুগুলো রোগাক্রান্ত হবে, গরুর স্বাস্থ্য ভালো হবে না, যে খাবার খাবে সেই খাবারটা সঠিকভাবে কাজে লাগবে না। না লাগার কারণ হলো যে কৃমির প্রাদুর্ভাব বা মশা, মাছি, উকুন, আটালে এগুলো তো শরীর থেকে আপনি যে পরিমাণ খাদ্যরস শোষণ করবে, রক্ত যে, তারপর আপনি শরীরের যে উপাদানগুলো খেয়ে ফেলবে, যার ফলে কিন্তু গরু দুর্বল হয়ে যাবে, গরু রোগাক্রান্ত হবে। আর গরু যখন রোগাক্রান্ত হবে তখন গরু থেকে যে পরিমাণ লাভ আসবে তার থেকে কিন্তু ওষুধপাতি খাওয়াতে, ডাক্তারের বিল দিতে, এই সমস্ত করতে কিন্তু একটা জায়গায় কিন্তু বড় অঙ্কের টাকা খরচ হয়। এবং প্রান্তিক লেভেলের খামারিদের বেশিরভাগ বেশি সমস্যা হলো তারা গরুর খাবার সঠিকভাবে দেয় না, দানাদার খাবার সরবরাহ করে না, গরু সঠিকভাবে গোসল করে না, গরুর যে খাদ্য পরিবেশন এবং খাদ্য পরিবেশনের পাশাপাশি যে দানাদার খাবার, কাঁচা ঘাস দেওয়া, এগুলো তো দেয় না। এবং এর পাশাপাশি গরুর যে protein supplement, vitamin, calcium, iron, zinc, copper, এই যে বিভিন্ন ধরনের ভিটামিন সাপ্লিমেন্ট আছে সেগুলো তো তারা সঠিকভাবে দেয় না। তারা একদম গরু যখন রোগাক্রান্ত হয় তখন ট্রিটমেন্ট করে, তার আগে তারা কোনো ট্রিটমেন্ট ব্যবস্থাই গ্রহণ করে না, গরুকে সঠিকভাবে কৃমিমুক্ত করে না নিয়ম করে। এবং যে গরুর পরিবেশ, গরু লালন পালনের পরিবেশ, সে পরিবেশটাও ঠিক করে না, যার ফলশ্রুতিতে তাদের বেশিরভাগই খামারিদের লস হয়। আর দেখেন গ্রামের যে প্রান্তিক খামারিরা, তাদের গরুর প্রধান খাবার হলো এই কলা গাছ। এই কলা গাছটা একটি বাজে এবং অস্বাস্থ্যকর এবং ক্ষতিকর একটি খাবার, কিন্তু এটা খুবই সহজলভ্য হওয়ার ফলে বেশিরভাগ গ্রামের খামারিরা এই কলা গাছ খাওয়ায় থাকে। কলা গাছের মধ্যে শুধু পানি আর এই কলার যে আঁশ এইটাই আছে, যা মুখে বা গায়ে ছুটে পড়লে এই কলা গাছের রস সেখানে খাজায় এবং গরু অতিরিক্ত শীতের ভিতরে যদি এই কলা গাছ অতিরিক্ত খাওয়ানো হয় তো গরুগুলো গ্যাস হয়ে বা ফুড পয়জনিং হয়ে অনেক সময় গরু মারা যায়। তো বন্ধুরা, এখন বুঝতে পারছেন যে গরু লালন পালন করে কেন প্রান্তিক লেভেলের খামারিদের লস হয়। লস হওয়ার প্রধান কারণগুলো তো বুঝতে। তো বন্ধুরা, আশা করি বা প্রান্তিক লেভেলের যে খামারি আছেন তারা আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন যে খামার থেকে বা গরু লালন পালন করে লাভ করতে হলে অবশ্যই আপনাদের সচেতন হতে হবে। গরুগুলোর সঠিকভাবে নিউট্রিশন সাপ্লিমেন্ট দিতে হবে, গরুর পরিচর্যা ভালো করতে হবে, গরুর লালন পালনের পরিবেশন বা পরিবেশ যেখানে লালন পালন করবেন সেই পরিবেশটাকে অবশ্যই স্বাস্থ্যসম্মত করতে হবে, গরুর নিয়ম করে কৃমিমুক্ত করতে হবে। শুধু কথায় কথায় বললে হবে না যে গরুর খাবারের দাম বেড়ে গেছে, ছালের দাম বেড়ে গেছে, সব কিছুর দাম বেড়ে গেছে, এখন আর গরু লালন পালন করে লাভ হচ্ছে না। আসলে গরু লালন পালনের উপরে আপনার ধারণা থাকতে হবে। গরু শুধু বছরের পর বছর লালন পালন করলেই যে লাভ হবে এমন না, আপনাকে গরুকে বিজনেসের আওতায় নিয়ে আসতে হবে যে আমি একটি গরু লালন পালন করব, যদি সেটা ষাঁড় হয় কিংবা বকনা হয় বা গাভী হোক, আমি যদি লালন পালন করে লাভই না করতে পারি তাহলে লালন পালন করার কি প্রয়োজন? এই লাভ করতে হলে অবশ্যই আপনাকে গরুর সার্বিক পরিচর্যা ভালো করতে হবে। পরিচর্যার পাশাপাশি পরিবেশন, খাদ্য পরিবেশন উন্নত করতে হবে। গরুর নিউট্রিশন সাপ্লিমেন্ট ভালোভাবে দিতে হবে। গরুর নিয়ম করে কৃমিমুক্ত করতে হবে। এরকম অস্বাস্থ্যকর এবং জীবাণু ভর্তি পরিবেশ পরিহার করে ভালো পরিবেশ ব্যবস্থাপনা করতে হবে। তাহলে অবশ্যই গরু থেকে আপনি লাভ করতে পারবেন। এই যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এটা ষাঁড় গরু। এই ষাঁড় গরু যদি সঠিকভাবে কৃমিমুক্ত করে দানাদার খাবার, নিউট্রিশন সাপ্লিমেন্ট দেওয়া হয় তাহলে অবশ্যই এই সমস্ত গরু 3 মাসের মধ্যে ভালো টাকা লাভ করা যায়। এবং যে গাভী গরুগুলো দেখছেন একদম লিকলিকে, এই গাভী গরুগুলো নিয়ে তাদের কমপ্লেন যে বাছুর হয়ে গেছে 6 মাস 7 মাস, তারপরেও গরুগুলো আসলে হিটে আসছে না। তা আমি বলবো যে গরুগুলো কিভাবে হিটে আসবে, এই গরুগুলো থেকে আপনি কিভাবে বেনিফিটেড হবেন। দেখেন গরুর পশমের অবস্থা, দেখেন গরুর গায়ের চামড়া বা গরুর স্বাস্থ্য একদমই খারাপ, মানে হাড় এবং চামড়া বাদে এই গাভীর শরীরে আর তেমন কিছুই অবশিষ্ট নেই। তো এই সমস্ত গরুর পুরো শীতের ভিতরে গোসলও করে না। তো এই অবস্থায় যদি গরু লালন পালন করা হয় তাহলে তো গরু থেকে লাভ করা কঠিন কালেও সম্ভব নয়। অতএব গরু থেকে যদি আপনি লাভবান হতে চান বা প্রান্তিক খামারিরা গরু থেকে যদি বেনিফিটেড হতে চান, গরু থেকে যদি ভালো কিছু প্রত্যাশা করেন, তাহলে অবশ্যই গরুর পিছনে আপনাদের পরিশ্রম করতে হবে এবং গরুর সঠিক খাবার দিতে হবে, গরুর সঠিক ট্রিটমেন্ট দিতে হবে, গরুর লালন পালনের জন্য ভালো পরিবেশ তৈরি করতে হবে। তাহলেই আপনারা গরু থেকে লাভবান হতে পারবেন এবং হিসেব করে গরুর পিছনে খরচ করবেন যে কি পরিমাণ আমি খরচ করলাম এই 3 মাসে এবং কি পরিমাণ গরুর মাংস বৃদ্ধি পেল। আপনি গরুর মাংস কিনে খেতে যান, দেখবেন সেখানে গরুর মাংসের দাম কিন্তু কম নেই। অতএব আপনি যদি গরুর শরীরে মাংস লাগাতে পারেন তাহলে অবশ্যই আপনার গরু থেকে বেনিফিটেড হবেন, লাভ হবে এবং যে খরচ করবেন সে খরচের টাকা অবশ্যই উঠে যাবে। তো বন্ধুরা, চ্যানেলে নতুন দর্শক যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আশা করি এই ভিডিওয় কি বোঝাতে চেয়েছি আর কি করলে আপনাদের খামার থেকে অবশ্যই লাভ করতে পারবেন, আর হতাশা হওয়া যাবে না বা হতাশ হবেন না। এই সমস্ত কাজগুলো সঠিকভাবে করেন এবং আপনাদের গ্রামের বা আশেপাশের যে ডাক্তারগুলো আছে, প্রাণী চিকিৎসক আছে এবং প্রাণী অধিদপ্তর হাসপাতাল আছে, সেখানে গিয়ে আপনারা গরু সম্পর্কে অবশ্যই জানতে পারবেন কিভাবে লালন পালন করবেন এবং এই যে পিসি ডাক্তারগুলো আছে তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের থেকে তথ্য নেবেন কিভাবে লালন পালন করবেন। এই সমস্ত বিষয় নিয়ে আপনারা সচেতন হন এবং এই ধরনের কলা গাছ বা অস্বাস্থ্যকর খাবার থেকে গরু খাওয়ানো থেকে বিরত থাকবেন। তাহলে অবশ্যই আপনারা গরু থেকে ভালো কিছু লাভ করতে পারবেন এবং সচেতন হওয়াটাই মূল, সচেতন হন। তো বন্ধুরা, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগে থাকলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।